So welcome guys, তো আজকে হয়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে চারটে I think, মানে খুবই রেয়ার উঠি আর কি। তো এখন দেখতে পাচ্ছ আমাদের সব জিনিসপত্র রেডি হচ্ছে। তো থাম্বনেল আর ক্যাপশন থেকে তো বুঝে গেছে কোথায় যাওয়া হচ্ছে বা কিসের ভিডিও আসতে চলেছে। এখানে আমরা তিনজন আছি, এখন আমরা রেডি হচ্ছি, একটু পরেই যাওয়া হবে। তো চলো সঙ্গে থাকতে হবে তোমাদেরকে, আর জানিও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। তো চলো let's start. ভাই are you excited?
দেখছি ভাই।
এক্সাইটেড নাকি জিজ্ঞেস কর।
আরে হ্যাঁ ভাই, নিশ্চয়ই ভাই।
তোর কেমন লাগছে?
কি লাগবে?
এক্সাইটেড?
হ্যাঁ, রাইডে গেলে এক্সাইটেড থাকতে হয়।
সাবাস। এখানে সব রেডি, তো চলো এখানে আমাদের চা রেডি, এবার চা খেয়ে সোজা বেরিয়ে পড়তে হবে। আমি বলবো কি,
আসবে না, ওটাকে একটা প্যাঁচ দিয়ে ঢুকিয়ে এদিকে দিয়ে দে।
তো এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে পেট্রোল ফিল আপ করতে। তো আর এখানে হচ্ছে ও সমীরণ, হাই ভাই বলে দে। পাঞ্জি করতে এখনো ব্যাগটা বাঁধতে পারিনি, তাই এখানে ব্যাগটা বেঁধে নিচ্ছে। ওখানে সংকেত পেট্রোল ভরে নিচ্ছে, দেখো বারোশো আঠেরো টাকা। আর এদিকে রবির গাড়ি। তো চলো সঙ্গে থাকো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, এতটা পথে কি কি হয় কি না হয়, চলো তো দেখা যাক। তো এখন আমাদের স্টপেজ হচ্ছে, এটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা, দেখতে পাচ্ছ আমার পেছনে আছে। আর মানে আজকে ওয়েদারটা কিন্তু সুপার আছে। সবাই বলেছিল নাকি যে আজকে মানে খুব বৃষ্টি টিষ্টি হবে, বাট ওয়েদার দেখো, জাস্ট ওয়েদারটা খুব সুন্দর। আর সবাই এখানে চলে এসছে। এখানে আমাদের ছিল আজকে মানে কি সবাই কমিউনিটিতে মিট আপ ছিল। এটা হচ্ছে আমাদের বড় দাদা হনু, এটা এটা বড় হনু এটা।
চলো টি ব্রেক আমাদের, চলো tea break time, tea break চলো।
হ্যাঁ টি ব্রেক, তারপর আমাদের টি ব্রেক। আর এই দেখো আমাদের লোন রেঞ্জার।
টি
ও
দেরি হয়ে গেল, ঝাড় খাইনি, এটাই বড়
চলো ভাই, কোনো ঝাড় ফাড় খাবো না ভাই, সব সব নিজের মনে করে।
সংকেত আর এটা হচ্ছে সেই শ্যামশ্রী হোটেল। এটা হচ্ছে শেরে পাঞ্জাব, আমরা একদম কোলাঘাটের গেটের সামনেই আছে শেরে পাঞ্জাবে। আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখতে কিন্তু সেই লাগে।
চলো এবার আমাদের একটু খেয়ে খাওয়া দাওয়া করে নেবো শ্যামশ্রী হোটেল থেকে ব্রেকফাস্ট। সঙ্গে তুমি কিছু বলতে চাও?
ভালো রাইড হচ্ছে, খুব খুব সুন্দর রাইড হচ্ছে একদম।
হ্যাঁ ভাই, একশো একশো
বাট হ্যাঁ, যারা যারা ভিডিও দেখছো, যদি চাও রাইড করতে, এইভাবে কিন্তু হ্যান্ড জেস্টার ফলো করা ম্যান্ডেটরি কিন্তু, কারণ যদি না এগুলো ফলো করো অনেক প্রবলেম হবে। ধরো সামনে কেউ আছে, কিছু অসুবিধা হতেই পারে। তো যারা যারা রাইড করতে চাও আমাদের এই কমিউনিটির সাথেও যুক্ত হতে পারো, রয়্যাল রাইডার্স, কোনো অসুবিধা নেই। বাট হ্যাঁ, মেনটেন করবে স্পিড, একদম হুটহাট করে জোর চালাবে না। বাকি তো সব তোমাদের হাতেই আছে স্কিলস, আর কিছু বলার নেই। ভালো লাগছে, এখনও টাইম লাগবে পৌঁছাতে।
তোকে আর আমাকে যে আলাদা করে দিল, এবার কি বলতে চাস?
খুব ভুল করলাম,
আমরা কায়দা মারছিলাম, আমাদেরকে লাত মেরে ভাগিয়ে দিয়েছে।
কিছু না করেও কেস খেয়েছি, এর থেকে ভালো কিছু করেই ভালো হতো।
তো আজকের ব্রেকফাস্ট হচ্ছে সকালে, এখানে থাকছে হচ্ছে মশলা দোসা, চিজ মশলা দোসা, কোকোনাট চাটনি আর সাম্বার। সাম্বারটা একদম বেকার খেতে আমি বলছি, but coconut chutney is average. Sanket ভাই খাওয়া শুরু করে দিয়েছে, সবাই আমরা খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এই মালটাকে এ পয়সা দেয়নি বলে কে দিচ্ছে না, এ পয়সা দেয়নি ভাই।
তা নো ভিখারি বলে।
ওকে ওকে দেখে মনে হচ্ছে গরিব মানুষ, কিন্তু চারটে ল্যাম্বরগিনি কিনবে একসাথে।
গরিব মানুষ,
তারপর আমাকে রোজ ডিফেন্ডারে রিল পাঠায় আর বিএমডাব্লিউ রিল পাঠায়।
আমি মমতা সাইকেল কিনেছিলাম।
আরে আরে বেকার খিস্তি খেয়ে গেছে সকাল সকাল।
লাভ লস কিছু নেই, লাইফটাই বেকার।
এ এ হাসতে পারে না আমাদের। ও ও নিজেকে কিভাবে বলো তো ভাবে, ও খুব বড় হিরো, মানে ওকে দেখলেই লোকে ক্রাশ খেয়ে একদম পাগল হয়ে পড়ে যাবে, একদম মাথা চুল ফুল ছিঁড়ে মেয়েরা পাগল হয়ে যাবে।
রাতে কে শুয়েছিল আমার পাশে? ও তো দিয়ে দিয়ে দিতে হবে গাইজ, যার ভিডিও দেখছো তার।
ফাইনালি ও টাকা দিয়েছে, তাই জন্য ধোসা এসেছে। চলো এবার আমরা বেরাবো, অনেকক্ষণ রেস্ট হয়ে গেল খাওয়া দাওয়ার পরেও আপনাদের একজন। তো সবাই রেডি হয়ে যাচ্ছে। তো আমাদের এখন হচ্ছে এই দুবলাগড়ির আগে একটা স্টপেজ হয়েছে, যেখানে সবাই দাঁড়িয়েছি। এখান দিয়ে ড্রোন শট হচ্ছিল একটু আগে।
ড্রোন এদিকে।
ড্রোন এখন এইখানে আমাদের সাথে ড্রোন দেখতে পাচ্ছ? তো ড্রোন শট, এখানে ড্রোনটাকে দেখেই যাচ্ছে, খুব মজা লাগে। হ্যাঁ খুব মজা লাগে।
হাই ভাই, সেক্সি ভাই।
আয় গাইজ,
হ্যালো গাইস,
গাইজ না রে, একটা ড্রোন খেলা নে, তোকে আবার তাড়িয়ে দেবে।
আমি জানি ভাই, আমি আগে যাচ্ছি ভাই।
তোর বলতে পারতি আমার কাছে ইয়ে সানস্ক্রিন ছিল।
আর আর এই চুপ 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 আর
চশমা খুলবো,
এই চুপ এই চুপ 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 কর।
ও দাঁড়া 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 দাঁড়া, ফাক ফাক, দাঁড়া, ফাক। আহ
আর কিছুক্ষণ পরেই আমরা চলে যাবো দুবলাগড় সি বিচ।
লাউড়ে বুঝছি
তো তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট সি বিচে। তার মাঝখানে যদি কোনো রকম কথা হয় তাহলে তোমাদেরকে বলবো। তো চলো এবার আমাদের বিচে যাওয়ার পালা। বিচে গিয়ে তোমাদেরকে জানাবো যে কীরকম কী হচ্ছে, কীরকম কী থাকছে। আর সবাইকে পালিয়ে আমি চলে এসেছি একা একা, আর বাদ বাকি সবগুলো বাইরে আছে রোদের মধ্যে। আমি চলে এসেছি একটু ভিডিও করতে, প্লাস একটু হাওয়া খেতে। কেমন সিয়ান আমি।
হ্যাঁ
তো চলো এখন আমি আর সংকেত মিলে যাচ্ছি হচ্ছে এখন, আর কেউ জানে না আমরা এখন যাবো হচ্ছে ওপর থেকে পেছনে সি বিচটা দেখে আসবো একবার। এখনই ফটফট যাবো। তো চ দৌড়ে চ, বিয়ার গ্রিলস। আমাদের বাড়ি ওখানকার মতো লাগছে বল, আমাদের বাড়ি ওখানের মতোই লাগছে।
হ্যাঁ, বাড়ির ওখানের মতো কোথায়? ওইদিকের যে গাছগুলো ভাই, ওটা পাহাড়ি গাছ ভাই।
হ্যাঁ বাইকে আসার মজা। আমরা জানি না এখন কোথায় যাচ্ছি, চারিদিকে শুধু জঙ্গল, শুধু একটা রাস্তা যাচ্ছে, এদিকে সমুদ্র আর এদিকে জঙ্গল। দেখতে পাচ্ছি একটা কোনো বসতি নেই, আর রাস্তা তো যাচ্ছে, যেহেতু রাস্তায় তার মানে লোক তো যাতায়াত করে। এমন হচ্ছে আমরা গিয়ে ফেসে যাবো এখানে, হ্যাঁ না কি হবে, দেখা ফেসে গেছি আমরা মনে হচ্ছে, ফেসে গেছি ফেসে গেছি। চল এটাই যাচ্ছি তো।
কি করছিস?
এখানে সবাই মিলে কায়দা মারতে এসেছিল, দেখো কি করেছে গাড়ি রাখে, গাড়িটা স্ট্যান্ড ছাড়াই দাঁড়িয়ে আছে।
আমি তো মারিনি ভাই। ভাই সাইলেন্সার বাইক থেকে গেছে,
সাইলেন্সার পাইপ দেখো,
কি যাবে মনে হচ্ছে এবার ভাই, একটুখানি প্রেসার লাগবে।
সাইলেন্সার পাইপ ঠেকে গেছে। তোর কেমন লাগছে এবার বল? গাইজ এই ছেলেটার জন্য আমরা একটা মেয়ে খুঁজছি, তোমরা যদি একটা ভালো মেয়ে দেখতে পাও তাহলে এর সাথে কন্ট্যাক্ট করিও।
আমারটা নিয়ে উঠতেও তো পারবে না ভাই।
এ একটা মেয়ে খুঁজছে।
আরে
আমরা একটা অনলাইন ম্যাট্রিমনি অ্যাপও খুলছি খুব তাড়াতাড়ি। আমরা সব করবো, সব কিছু আমরা করবো, আমরা অনেক রকমের বিজনেস করবো। এটা একটা বিজনেস, ম্যাট্রিমনি সাইট।
মেয়ে ছেলে তো
আর এ হচ্ছে, এর সাথে একটা ইয়েকে বিয়ে দেবো, একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
আজকে দিয়েছে হচ্ছে চিকেন কষা,
আলু দিয়ে চিকেন গাইস।
হ্যাঁ চিকেন কষা, চানা মশলা আর ডাল, ঠিক আছে।
হুম, চিকেন কষা।
সংকেত কি বলেছে জানো? বলছে আলুতে চিকেন,
ওই ওই আমার তো একটাই ভিডিও বানা
তারপরে তারপরে বলবে হচ্ছে জিরেতে ডাল।
আমার।
তো চলো এই ছিল আজকের ভিডিওতে। যাওয়ার সময় তোমাদের কিছু কিছু সিন যেগুলো হয় সেগুলো দেখাবো, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি। আমরা বেশ মজা করেছি, ও বেশি মজা করেছে, ও অনেক কিছু খাওয়া দাওয়া করেছে, আমরা সব খাওয়া দাওয়া করেছি, ও খাওয়া দাওয়া করেছে, আমরাও খাওয়া দাওয়া করেছি, ও আবার খাওয়া দাওয়া করেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার খাওয়া দাওয়া করেছে।
কি বলতে কেনা क्या চাহতে হো লোগ? খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করিনি,
আরে না, আমরা বিহার মে তো আজকে কোলাঘাটে খানিক শেষ, তারা বেরিয়ে যাবে কলকাতার দিকে, আমরা চলে যাবো ব্যান্ডেলে।
না দক্ষিণেশ্বর না, ওই আমাদের কলকাতার কাটিং এ ঢুকবো, ওরা সোজা যাবে, ওইখানে অব্দি আছে।
দেবজিৎ দা একবার হাই বলো, কমিট দা, কমিট দা
টাটা ভাই, টাটা, সাবধানে যাবে।
টাটা টাটা, বাড়ি পৌঁছে ফোন কল মেসেজ দুটোই।
সব করে দেবো।
তুই বল, এ তুই বল, এই কি বলছে, কেন যাবি তুই?
কি আমি তো তোদের সাথে যাবো ভাই।
তুই কলকাতা থাকিস না, তুই তো বড় লোক।
ঠিক আছে, তাহলে আমি।
এটা দাদা দিল বলে কেন যাবে?